প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি ওষুধি গাছের শিকড় নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, যারা স্ত্রীর সাথে দীর্ঘ সময় সহবাস করতে পারেন না, দুই থেকে তিন মিনিটের মধ্যে আপনাদের মাল বের হয়ে যায়, তারা যদি ওষুধি গাছের শিকড়টি যদি আপনার কোমরে ধারণ করে তারপর যদি আপনার স্ত্রীর সাথে আপনি সহবাস করেন, তাহলে দেখবেন যে আপনার স্ত্রীর সাথে আপনি টানা দুই থেকে তিন ঘন্টার মতো সহবাস করতে পেরেছেন। বন্ধুরা, যারা স্ত্রীর কাছে একজন দুর্বল পুরুষ, একজন কাপুরুষ, তারা যদি ওষুধি গাছের শিকড়টি যদি আপনাদের কোমরে ধারণ করে তারপর যদি আপনার স্ত্রীর সাথে সহবাস করেন, তাহলে আপনার স্ত্রীর সাথে আপনি টানা দুই থেকে তিন ঘন্টার মতো সহবাস করতে পারবেন। আপনার দুনিয়ার বুকে এমন কোনো নারী নেই যে আপনাকে লজ্জিত করে, আপনাকে পরাজিত করে ওষুধি গাছের শিকড়টি কোমরে ধারণ করার পর। বন্ধুরা, আপনারা কিন্তু অনেকেই আছেন যে ডাক্তারের কাছে যে সমস্ত ট্যাবলেট খেয়ে আপনাদের স্ত্রীর সাথে আপনারা সহবাস করেন, এক সময় দেখবেন যে ওই ট্যাবলেটে আর কোনো কাজ করছে না, তখন কিন্তু আপনি চাইলেও কিন্তু আপনার স্ত্রীর সাথে আপনি দীর্ঘ সময় সহবাস করতে পারবেন না। আপনার মেশিন কিন্তু একবার দুর্বল হয়ে যাবে এবং আপনাদের মেশিন একবারে ধ্বজভঙ্গ হয়ে যাবে। তখন কিন্তু আপনার স্ত্রীর সাথে আপনি সহবাস করতে পারবেন না, আপনার স্ত্রী কিন্তু আরেকজনের সাথে প্রক্রিয়া করার জন্য চলে যাবে। বন্ধুরা, আপনার স্ত্রীকে যদি আপনি পর্যাপ্ত পরিমাণ সুখ দিতে চান এবং আপনাদের স্ত্রীকে আপনি যদি যদি দীর্ঘ সময় সহবাস করতে চান, অবশ্যই আপনাদের এই ওষুধি গাছের শিকড়টি আপনাদের কোমরে ধারণ করতে হবে। বন্ধুরা, এই ওষুধি গাছের সাথে আমি আপনাদের পরিচয় করে দিচ্ছি। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই ওষুধি গাছের নাম হচ্ছে আফাং গাছ বা সীসাগন্ধ গাছ। এই ওষুধি গাছটিকে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে ডেকে থাকে। বন্ধুরা, আপনাদের অঞ্চলে ওষুধি গাছটিকে কী নামে ডেকে থাকে অবশ্যই বন্ধুরা কমেন্টে জানিয়ে দিবেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই আফাং গাছের ফুলগুলো আপনারা একটু ভালোভাবে দেখে নেন। এই ফুলগুলো দেখেই আপনারা অনেকেই যারা গ্রাম অঞ্চলে থাকেন তারা কিন্তু ওই ফুলগুলো দেখেই কিন্তু আপনারা চিনে ফেলেছেন। আর যারা ওষুধি গাছটিকে চিনেন না তারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আমি আপনাদের ওষুধি গাছের গাছটি আপনাদের চিনিয়ে দিব। বন্ধুরা, এই ওষুধি গাছটি এই যে শিকড়গুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই শিকড়গুলো এই যে ভালোভাবে দেখে নেন, এই আফাং গাছটি আপনারা দেখে নেন ভালোভাবে। এই গাছটিকে আপনারা কোথায় পাবেন? এই গাছটিকে যদি আপনারা একটু ভালোভাবে খোঁজ করে দেখেন তাহলে এই ওষুধি গাছটিকে বিভিন্ন রাস্তাঘাট, বিভিন্ন জঙ্গল বা কোনো সবজি ক্ষেত্রের আশেপাশে আপনারা পেয়ে যাবেন। তারপর আপনাদের এই ওষুধি গাছটি মানে দুই ধরনের হয়ে থাকে, একটি লাল আফাং গাছ, একটি সাদা ফাঙ্গাস। আপনারা লাল আফাং গাছ এবং সাদা ফাঙ্গাস চিনবেন কিভাবে? মানে এই লাল ফাঙ্গাসটি হচ্ছে পুরুষ ফাঙ্গাস এবং আপনাদের মানে সাদা ফাঙ্গাসটি হচ্ছে মহিলা ফাঙ্গাস। এই যে বন্ধুরা, আমি আপনাদের লাল ফাঙ্গাসটি চিনিয়ে দিচ্ছি, যে আপনারা একটু দেখে নেন। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আপনারা লাল ফাঙ্গাসের এই যে কোরের মধ্যে এই যে লাল লাল, মানে এই যে লাল লাল রয়েছে। আর এই যে আমি আপনাদের একটু ভালোভাবে দেখে দিচ্ছি বন্ধুরা, এই যে আমি আপনাদের একটু ভালো, এই যে লাল ফাঙ্গাস, এই যে এটি হচ্ছে লাল ফাঙ্গাস। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন লাল ফাঙ্গাসের করে যে একটু হালকা হালকা লাল রয়েছে, এটি হচ্ছে লাল ফাঙ্গাস। আর সাদা ফাঙ্গাসটি হচ্ছে মানে এই যে লাল ফাঙ্গাস, যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে কোরের মধ্যে লাল লাল, এই যে লাল লাল রয়েছে, এটি হচ্ছে লালা ফাঙ্গাস। লালা ফাঙ্গাস হচ্ছে মানে পুরুষা ফাঙ্গাস আর সাদা ফাঙ্গাসটি হচ্ছে মহিলা ফাঙ্গাস। আপনাদের কিন্তু মানে এই সাদা হলো লাল আফাং গাছের শিকড়টি আপনাদের কোমরে ধারণ করতে হবে, আর হলো সাদা আফাং গাছটি মহিলারা ধারণ করবেন। কারণ মানে আপনারা অনেকেই আছেন যে বিভিন্ন গাছগাছালি আপনারা ধারণ করেন বা আপনারা ব্যবহার করে থাকেন, কিন্তু আপনারা সঠিক নিয়মে ব্যবহার করেন না বলে আপনারা কোনো কার্যকারিতা পান না। আপনারা যদি সঠিক নিয়মে ব্যবহার করেন, আমি আপনাদের যে নিয়মটি বলে দেবো সেই নিয়মে যদি আপনারা ব্যবহার করে করেন তাহলে আপনার স্ত্রীর সাথে আপনি টানা দুই থেকে তিন ঘন্টার মতো সহবাস করতে পারবেন। বন্ধুরা, এই ঔষধি গাছটিকে আপনারা কোমরে ধারণ করার জন্য কিন্তু আপনাদের কোনো টাকা পয়সা লাগবে না। আপনারা কিন্তু একটু পরিশ্রম করে একটু খুঁজে নেবেন, তাহলে আপনার স্ত্রীর সাথে আপনি টানা দুই থেকে তিন ঘন্টার মতো সহবাস করতে পারবেন। এই ঔষধি গাছটিকে আপনারা মানে এই ঔষধি গাছটিকে আপনাদের তুলতে হবে শনিবার অথবা মঙ্গলবার দিন। এই ঔষধি গাছটিকে তোলার জন্য একজন হাকিম, একজন গুরুজির কাছে অনুমতি নিয়ে আপনাদের ঔষধি গাছটিকে তুলতে হবে। বন্ধুরা, ঔষধি গাছটিকে আপনারা মানে যদি আপনাদের যদি কোনো পরিচিত ওস্তাদ বা হাকিম যদি না থাকে, অবশ্যই কিন্তু আমাদের কাছে অনুমতি নিয়ে ঔষধি গাছটিকে তুলতে পারেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকবেন, তারা শুধু এই ঔষধি গাছটিকে তোলার জন্য আমাদের কাছে অনুমতি পেয়ে গেলেন। তারপর আপনারা এই ঔষধি গাছটিকে সন্ধ্যার সময় তুলে তারপর আপনারা বাজার থেকে একটি তাবিজ কিনে আনবেন, যে কোনো একটি তাবিজ কিনে আনলে হবে। তারপর আপনারা একটি মানে এই মানে একটি গাছ তুলে নেবেন। আমরা তো তিনটি গাছ তুলেছি, আপনারা একটি গাছ তুলে নেবেন। একটি গাছ তুলে নেওয়ার পর এই একটি গাছের শিকড়টি আপনারা ওই তাবিজের মধ্যে সামান্য একটু শিকড় ভরে দিবেন। তারপর ওই ওই তাবিজের মুখটি মোমবাতির আঠা দিয়ে লাগিয়ে যখন আপনার স্ত্রীর সাথে আপনি সহবাস করতে যাবেন, তখন একটি লাল সুতো দিয়ে আপনার কোমরে ধারণ করবেন। তারপর মানে সহবাসের আধা ঘন্টা আগে আপনি কোমরে ধারণ করবেন। আধা ঘন্টা পর দেখবেন আপনার মিসিং পাগলা ঘোড়ার মতো লাফাচ্ছে, তখন আপনার স্ত্রীর সাথে আপনি সহবাস করবেন। দেখবেন আপনার স্ত্রীর সাথে আপনি টানা দুই থেকে তিন ঘন্টার মতো সহবাস করতে পেরেছেন। যদি কোনো রোগী বলতে পারেন যে আমি আপনাদের যে নিয়মে বলে দিলাম সে নিয়মে কাজ করেও কিন্তু আপনারা যদি কোনো কার্যকারিতা না পান, অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দিবেন, আমরা আমাদের কবিরাজ চিকিৎসা ছেড়ে দেবো। বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনার একটু উপকার হয়ে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।